মাইকটা নিয়ে নিন। দাদা, আজকে কিসের মিছিল, কাদের তরফ থেকে?
আপনারা জানেন সকলেই যে আমাদের রাজ্যে গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজ আরজি করে কর্মরত একজন তরুণী চিকিৎসক, সে সেমিনার হলে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো প্রকৃত যারা অপরাধী তাদের হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রী নিজে সেই তাদের আড়াল করার চেষ্টা করছেন। নানাভাবে ছুতো খোঁজার চেষ্টা করা হচ্ছে, সময় পার করানো হচ্ছে যাতে প্রকৃত দোষীদের ধরার ক্ষেত্রে অসুবিধায় পড়তে হয়। আমরা সেই কারণে বলছি যে আমাদের গোটা রাজ্য জুড়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা দাবি তুলেছি যে প্রকৃত দোষীদেরকে হচ্ছে খুঁজে বার করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ কমিশনার বলছেন তিনি নাকি স্বচ্ছভাবে তদন্ত করছেন। কিসের স্বচ্ছতা? যে প্রিন্সিপাল ফোন করে যারা হচ্ছে এটাকে আত্মহত্যা বলে চেষ্টা করেছিলেন, কি কারণে তারা এটা বলেছেন? কেন তাদেরকে কাস্টডিতে নেওয়া হবে না? কেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না? আমরা সেই কারণে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে মিছিল সংগঠিত করছি, যাতে পশ্চিম বাংলায় ভবিষ্যতে এই রকম কোনো কৃতি সন্তান তার মা বাবার কোল ছাড়া না হয় এবং একজন চিকিৎসক কর্মরত অবস্থায় যেভাবে খুন হয়েছে তার যাতে বিচার পায়, তার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
কারো রাজ্য সরকার জবাব দাও।
এই মিছিলটা কত দূর থেকে কত?
আমাদের মিউনিসিপ্যালিটি অফিস পর্যন্ত।
উপযুক্ত শাস্তি, দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আমাদের মিছিল চলছে, চলবে।
অপূর্ব চ্যাটার্জি, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
রাজ্য সরকারকে অনতিবিলম্বে উপযুক্ত শাস্তি দিতে হবে। কোন রকম এই নিয়ে টালবাহানা মানছি না, মানব না। রাজ্য সরকারের সমস্ত রকমের অপচেষ্টার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। রাজ্য সরকারের এই রকমের দোষীদের আড়াল করার অপচেষ্টাকে রুখতে আমাদের লড়াই মিছিল চলছে, চলবে। আরজিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুন করার প্রতিবাদে আমাদের এই মিছিল চলছে, চলবে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই ঘটনা আড়াল করার চেষ্টা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। সমাজের সর্বস্তরের মানুষের প্রতিবাদ চলছে, চলবে।